মহান বিজয় দিবস উপলক্ষে Doctors Association of Bangladesh Jessore জেলা শাখার আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে সদর উপজেলার আব্দুল বীর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়।
ডাক্তার এসেছে, আমি তাই শুনে আইছি। এই মাজার জ্বালা যন্ত্রণা, মেরুদণ্ড জ্বালা যন্ত্রণা করে, এই রোগের জন্য আমি এসেছি।
অনিন্দ্য ইসলাম অমিত ভাইয়ের পক্ষ থেকে এই জায়গায় ক্যাম্প বসানো হয়েছে। তা আমরা হলো রোগের ফ্রি চিকিৎসা নিতে আসছি। আবার এরকমও বলেছেন আমাকে যে যার অপারেশনের দরকার হয় তার হলো ফ্রি অপারেশনের ব্যবস্থাও করে দেবেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় তিনি বলেন, সকল নাগরিকের অন্ন, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান সহ ন্যায় বিচার নিশ্চিত করা হবে।
জাতীয়তাবাদী দল মনে করে সকলের মিলিত চেষ্টায় একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারবো, যেখানে সকলের কথা বলবার অধিকার, অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষা সবকিছুর অধিকার নিশ্চিত হবে এবং ন্যায় বিচার আমরা নিশ্চিত করতে পারবো, সামাজিক একটি সাম্য সম্প্রীতি আমরা প্রতিষ্ঠা করতে পারবো।
বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বলেন, বিএনপি ক্ষমতায় এলে যশোরের মানুষের চিকিৎসা নিশ্চিত করা হবে।
আমরা আজকে আপনাদের এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালনা করছি, যাতে করে চিকিৎসা সেবা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায় সেই উদ্দেশ্যে। যে ওষুধের প্রয়োজন হবে সে ওষুধ আমরা ফ্রি দিব ইনশাআল্লাহ। যাদের যদি কোনো অপারেশন করবার প্রয়োজন হয় সে রোগীর নাম আমরা লিখে রাখবো, মোবাইল নাম্বার লিখে রাখবো, আমরা নিজেরা আপনাদের ফ্রি অপারেশন করবার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আমাকে এবং আমাদেরকে আপনাদের জন্য আরো বড় পরিসরে কাজ করবার সুযোগ করে দেন। আমার বাবা বেগম খালেদা জিয়ার আনুকূল্যে যশোরে 250 বেড হাসপাতাল তৈরি করেছেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ পাক কবুল করে ইনশাআল্লাহ আমি বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের আনুকূল্যে 500 বেড মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করব।
পরে অধ্যাপক নার্গিস বেগম এবং অনিন্দ্য ইসলাম অমিত মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন, সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অধ্যাপক আবদার হোসেন খান, সাধারণ সম্পাদক আঞ্জুরুল হক খোকন, সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক। মেডিকেল ক্যাম্পে মোট 10টি বিষয়ে 13 জন বিশেষজ্ঞ চিকিৎসক সেবা প্রদান করেন। Subornovumi desk, Jessore.